মা মারা গেছে ছোটকালে, এখন যে মা আছে আমি ওনার বিষয়ে কিছু বলতে পারি। আমার আম্মু আমার আপন না, কিন্তু আমার আম্মু আমার অনেক করে। মানে আমি বলতে পারবো যে হ্যাঁ, আমার রক্তের না, তারপর আমার অনেক করে।
আমরা তো জানি যে সৎ মা যার যে ঘরে আছে সে ঘরে আসলে শান্তি, তাহলে কি আপনার কি শান্তি আছে?
শান্তি আছে কি, এই যে আমি ভালো আছি, মানে আমি একমাত্র আমার আম্মুর জন্যই ভালো আছি। আমার বাবা কিরকম টাইপের যে মানে আম্মু যেটা বলবো ওইটাই। তো মানে মানুষের মা মারা যায়, তারপরে যে মানে সৎ মারা অনেক কষ্ট দেয়, আমার আম্মু পুরাই উল্টা। ওই হিসেবে আমি মনে করি যে মানে এই যুগে আমার এমন মা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। মানে আম্মুর বিষয় কি বলবো, আমার মানে আমি আমার মারে অনেক ভালোবাসি, আর আমি কখনো আমার আম্মু মানে আমার যা করে এটার ঋণ কখনো আমি শোধ করতে পারবো না, কারণ কি আমার আম্মুর এত দায়িত্ব নাই। তারপরও দুনিয়াতে কেউ করে না, আমি দেখছি দুনিয়াতে কেউ করে না, লাস্টে আমার মাই আমারে করে।